আজকের আলোচনায় আমরা আলোচনা করব উবুদিয়্যাহ কি, রুমির দৃষ্টিকোণ থেকে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। উবুদিয়্যাহ শব্দের অর্থ। উবুদিয়্যাহ শব্দটি এসেছে আবাধ শব্দ থেকে, যার অর্থ দাসত্ব বা আত্মসমর্পণ। কিন্তু রুমির ভাষায় এটি কেবল বাহ্যিক দাসত্ব নয়, বরং হৃদয়ের এক গভীর আত্মসমর্পণ, যেখানে মানুষ নিজের ইচ্ছা, অহংকার ও আমি ভাবনা আল্লাহর সামনে মুছে ফেলে দেয়। রুমির আধ্যাত্মিক ব্যাখ্যা। রুমির মতে উবুদিয়্যাহ মানে হল নিজের অস্তিত্ব বিলীন করে আল্লাহর প্রেমে নিজেকে সম্পূর্ণভাবে সঁপে দেওয়া। তিনি বলেন, তুমি যদি সত্যিকারের দাস হতে চাও তবে নিজের ইচ্ছাকে মুছে ফেলো। আল্লাহর ইচ্ছা যদি তোমার ইচ্ছা হয় তবেই তুমি তার দাস। এই দাসত্ব তোমার লাঞ্ছনা নয়, এ তো প্রেমের শিখর। তিনি বারবার বলতেন, আল্লাহ দাস মানে তার প্রেমে এমনভাবে ডুবে যাওয়া যে নিজের অস্তিত্ব মনে থাকে না। উবুদিয়ার লক্ষণ রুমির চোখে: নিজেকে কিছু না ভাবা, আমি কিছু করি না, যা হয় তা আল্লাহর ইচ্ছাই হয়। এই অনুভব। প্রেমে ভরা সেবা, আল্লাহর প্রতি প্রেমী সে জগতের সেবায় নিজেকে উৎসর্গ করে। অহংকারহীনতা, নিজের নাম, যশ, স্বার্থ সব কিছু ভুলে যাওয়া। আনন্দময় আত্মসমর্পণ, সে বাধ্য হয়ে নয়, ভালোবেসে আল্লাহর আদেশ মানে। চুপচাপ কল্যাণের কাজ, নিজের পরিচয় না দিয়ে মানুষের পাশে দাঁড়ানো, কারণ সে জানে দাসের নামের চেয়ে প্রভুর নামই বড়। রুমির একটি ভাব, তুমি যদি বাঁচতে চাও তবে মরে যাও নিজের অহংকারে, তাহলেই দাসত্বের আসল অর্থ বুঝবে। আল্লাহর প্রেমে নিজেকে হারিয়ে যেই সত্যকে খোঁজো সেই তোমার প্রভু। বর্তমান জীবনের উদাহরণ, যিনি দিনের পর দিন নিজের স্বপ্ন ভুলে সন্তানের মুখে হাসি রাখেন, তিনি কারোর কাছ থেকে কিছু চান না, শুধু ভালোবাসার টানে কাজ করেন। রুমির মতে তিনি সত্যিকারের উবুদ, আল্লাহর প্রেমে নিঃস্বার্থ কর্মী, একজন গোপন দাতা। রাতের অন্ধকারে নাম না বলে দরিদ্রের দরজায় খাবার এনে রাখেন।
নিজের কথা না ভেবে আল্লাহকে খুশি করার জন্য কাজ করেন। এই নিঃস্বার্থ প্রেম ও আত্মসমর্পণই হল উবুদিয়্যাহ। একজন সেবক যে বৃদ্ধ আশ্রমে কাজ করে, বৃদ্ধদের সেবা করে, অথচ তার নিজের পরিবার নেই, সে বলে, আমি আল্লাহর অতিথিদের সেবা করছি। এটাই রুমির চোখে উবুদিয়্যাহ। রুমির দৃষ্টিতে উবুদিয়্যাহ মানে হলো নিজের চাওয়া পাওয়া ভুলে আল্লাহর প্রেমে নিজেকে পুরোপুরি বিলিয়ে দেওয়া। এই দাসত্ব লাঞ্ছনা নয়, বরং এক উচ্চতর আত্মিক মুক্তি, যেখানে মানুষ নিজেকে হারিয়ে আল্লাহর নিকটতা পায়। এই প্রেমময় আত্মসমর্পণই রুমির কাছে শ্রেষ্ঠ ইবাদত। উবুদিয়্যাহ কি? রুমির চোখে দার্শনিক ব্যাখ্যা। উবুদিয়্যাহ শব্দের অর্থ, উবুদিয়্যাহ মানে হলো একান্তভাবে আল্লাহর দাসত্ব গ্রহণ করা। কিন্তু এই দাসত্ব বাহ্যিক নয়, বরং চেতনাত্মক, গভীর অন্তর উপলব্ধিজাত। এটি এমন এক মন অবস্থা যেখানে মানুষ নিজের ইচ্ছা, অহংকার এবং পৃথক সত্তা ভুলে যায় এবং সর্বদা আল্লাহর ইচ্ছায় জীবনযাপন করে। রুমির দার্শনিক ব্যাখ্যা। রুমি বলেন, আল্লাহর দাস হও মানে এই নয় যে তুমি শৃঙ্খলে বাঁধা, বরং মানে হলো তুমি তোমার সমস্ত দাসত্ব থেকে মুক্ত। নিজের কামনা বাসনা দাসত্ব, লোভের দাসত্ব, ভয়ের দাসত্ব, এগুলো ভেঙে ফেলে আল্লাহর প্রেমে মুক্ত হওয়াই আসল দাসত্ব। রুমি দাসত্ব বা উবুদিয়াকে দেখেন এক অহংকারহীন অবস্থার নাম হিসেবে, যেখানে মানুষ আল্লাহ ছাড়া আর কিছু অনুভব করে না। তিনি বলেন, যে দাসত্বে আমি থাকে না, সেই দাসত্বই থাকে আল্লাহর আসল ছোঁয়া। দার্শনিক দিক থেকে ব্যাখ্যা। রুমির দৃষ্টিতে উবুদিয়্যাহ মানে হলো নিজের স্বাধীনতা নয়, বরং আল্লাহর ইচ্ছাকে নিজের ইচ্ছা করে নেওয়া, নিজস্ব সত্তাকে ছুঁড়ে ফেলে নিজের মহাসত্তার সঙ্গে একীভূত হওয়া। দাসত্ব এমন এক শক্তি যা মানুষকে তার সীমাবদ্ধতা থেকে মুক্ত করে। তিনি বারবার বলেন, যে আল্লাহর দাস সে আর কোনো মানুষের, কোনো বস্তু বা চিন্তার দাস নয়। এই দাসত্ব মুক্তির পথ, কারণ এতে নিজস্ব আমি বিলীন হয়ে যায় এবং জন্ম নেয় এক পরিপূর্ণ আত্মচেতনা।
বর্তমান জীবনের উদাহরণ, একজন শিক্ষক যিনি প্রতিদিন বিনামূল্যে পথ শিশুদের পড়ান, তিনি নিজের নাম, সম্মান, লাভের কথা না ভেবে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য এই কাজ করেন। রুমির মতে এই হলো উবুদিয়্যাহ, নিজেকে সরিয়ে রেখে কল্যাণে আত্মনিবেদন। একজন কৃষক যিনি কঠিন পরিশ্রম করে প্রতিদিন ভোরে উঠে কাজ করেন, কিন্তু মুখে একটুও অভিযোগ নেই। তিনি বলেন, এই সবই আমার প্রভুর নির্দেশ। এটি রুমির ভাষায় এক নিস্তব্ধ দাসত্ব, নীরবভাবে দায়িত্ব পালন। একজন মায়ের ভালোবাসা, সন্তান ঘুমিয়ে গেলে তার মুখের দিকে চেয়ে থাকা, নিজের ঘুম না করে সন্তানের কাপড় ধোয়া। রুমির চোখে এই প্রেমই আসল দাসত্ব, নিঃস্বার্থ, নিস্তব্ধ, আত্মভোলা। রুমির কাব্যিক উপলব্ধি, আমি যদি তার প্রেমে না ডুবে যেতাম তবে নিজের অস্তিত্ব এতটা হালকা হতো না। দাসত্বে যে আনন্দ তা রাজত্বেও নেই, কারণ এই দাসত্ব মানুষকে করে আল্লাহর সঙ্গী। রুমির দৃষ্টিতে উবুদিয়্যাহ মানে আত্মসমর্পণের এক শুদ্ধ রূপ। এখানে বাহ্যিক অজ্ঞবহতা নয়, বরং অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহর সঙ্গে একাত্ম হওয়া। এই দাসত্ব মানুষকে অহংকারহীন করে তোলে, মুক্ত করে পাপ থেকে এবং উন্নত করে আল্লাহর স্তর। এই হলো রুমির চোখে উবুদিয়্যাহ, আল্লাহর প্রেমে নিজের আমি বিলীন করে আল্লাহর প্রতিনিধি হয়ে যাওয়া। আজকের আলোচনা এখানেই শেষ হলো।